ও তোকে বলবে তুমি খেয়েছো, তুই কি বলবি?
কি?
তোমার কথাগুলোই তো মিষ্টির মতো, শুনেই পেট ভরে যায়। ও তোকে বলবে গুড মর্নিং, তখন তুই কি বলবি?
কি কি?
তুমি ঘুম থেকে না উঠলে আমার মর্নিংটা গুড হবে কি করে? ধর তোর শরীর খারাপ হয়েছে, ও তোকে বলবে তোমার শরীর ঠিক আছে, তখন তুই কি বলবি?
কি বলবো?
তুমি তো আমার ওষুধ, তুমি পাশে থাকলেই আমার শরীর ঠিক থাকবে। ও তোকে জিজ্ঞেস করবে তুমি কি পাগল, তখন তুই কি বলবি?
কি বলবো?
তোমার আমি পড়েই তো আমি পাগল হয়ে গেছি। ধর ও আর তুই এভাবে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিস, তখন তুই শরীর খারাপের অ্যাক্টিং করবি।
হুম, কেন?
করবি তো বলেছি।
আচ্ছা ঠিক।
তারপরে ও বলবে বেবি তোমার কি হয়েছে, তখন তুই কি বলবি?
কি বলবো?
তোমার চোখের দিকে তাকালেই তো আমার মনে ঝড় উঠে।
সত্যি সত্যি।
আশীর্বাদ করি তুই আর তোর বউ ভালো থাক।
जो है ठानी।